স্বামী স্ত্রীর সম্পর্ক খুব খারাপ হয়ে গেছে, বিবাহিত জীবন একদম খারাপ হয়ে গেছে, বা সংসারের সুখ তো নেই, সম্পর্ক এমন জায়গায় চলে যাচ্ছে যে আস্তে আস্তে ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছে, এমন অবস্থায় আপনি কি করবেন বুঝতে পারছেন না, তাহলে কিন্তু এই উপায়টা আপনি অবশ্যই করতে পারেন। এই উপায়টা করলে আপনার সংসারে যে প্রবলেমটা শুরু হয়েছে বা বিবাহিত জীবনে যে সমস্যা চলছে সেই সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে যাবেন। সেজন্য শুক্রবার দিন বাড়ি থেকে এক ঘটি জল নেন, পরিষ্কার জল বা গঙ্গা জল নিন এবং সেটা আপনার বাড়ির কাছাকাছি কোনো শিব মন্দির থাকলে সেখানে যান এবং শিবজিকে অর্পণ করুন, অবশ্যই শুক্রবার দিন। আর কি করবেন, আর শুক্রবার দিনই আপনি শিব ঠাকুরকে সাদা ফুল অর্পণ করবেন এবং সাদা মিষ্টি, সেটা রসগোল্লা হতে পারে, কালাকাঁদ হতে পারে, যে কোনো সাদা মিষ্টি দান করুন শুক্রবার দিন। আর অবশ্যই গলায় আপনি একটা স্ফটিকের মালা অবশ্যই কিন্তু গলায় পরুন। এই তিনটে জিনিস করলে আপনার বিবাহিত জীবনে যে সমস্যা চলছে, যে সমস্যার সম্মুখীন আপনি হচ্ছেন, সংসারে যে সমস্ত সমস্যা আছে, বিবাহিত জীবনের যে সমস্যা আছে, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে যাবে।